দীঘা সমুদ্র সৈকতের অদূরে নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘায়, অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। লঙ্কেশ্বরী মা কিভাবে এলেন দীঘায়? দু হাজার বছর আগের ইতিহাস। দীঘার মন্দিরে লঙ্কেশ্বরী মায়ের ইতিহাস বহু প্রাচীন। ইতিহাস, প্রচলিত কাহিনী ও পৌরাণিক ইতিবৃত্তের সংমিশ্রণ লঙ্কেশ্বরীকে মহিমান্বিত করেছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী রামনগরে মীরগোদায় অবস্থিত এই মন্দির।
নাম?
কল্পনা সাহু।
আচ্ছা, কতদিন ধরে আসেন এখানে মায়ের কাছে?
আমরা ছোট্ট থেকেই আসি, ছোটোবেলা থেকে।
হুম,
আমাদের বাড়ি তো এইখানে, বাপের বাড়ি।
ওনার এখানে বাপের বাড়ি, আমার এটা শ্বশুর।
আচ্ছা, মায়ের কাছে উম, এ, আ, পুজো দিলে বা মনস্কামনা পূ- পূরণ হয় আপনাদের?
হ্যাঁ। হ্যাঁ, মনে হয়
আচ্ছা আচ্ছা। উম,
পূরণ হয় বলে তো আসি।
আচ্ছা আচ্ছা। মাকে নিয়ে কি জানেন বা কাহিনী, অনেক কাহিনী রয়েছে মাকে নিয়ে। হ্যাঁ,
শোনা কথা যে মা সমুদ্র থেকে মানে এসেছেন, ভেসে এসেছে।
ভেসে এসে। হুম। আপনারা কি প্রায় আসেন না? আহ,
হ্যাঁ, আসি।
আপনার নাম?
কল্পনা সাহু, উড়িষ্যা থেকে।
কোত্থেকে এসেছেন? হ্যাঁ।
আমরা মানে আমাদের এই পূজারী বংশ উনিশশো পাঁচ সাল থেকে বঙ্গভঙ্গ আন্দোলন যে বছর হয়েছিল সেই থেকে পুজো করে আসছি।
হুম, হুম, হুম,
গত প্রায় পাঁচ পুরুষ হয়ে গেল। তার আগে এই গ্রামের পাহাড়ি বংশ, গঙ্গাধর পাহাড়ি, গদাধর পাহাড়ি, ওরা পুজো করত, ওই বংশ পুজো করত। তাদের কোনো উত্তর পুরুষ ছিল না। শেষে মেয়ে ছিল একটি, সে আমাদের পূর্বপুরুষ ভৈরব দাসকে সে মেয়েকে দিয়েছিল এবং এই দেবোত্তর সম্পত্তি সহ দেবীর সেবা পূজার অধিকার দানপত্র করে দিয়ে গিয়েছিল। সেই থেকে আমরা পুজো করছি। আমাদের দলিলপত্রাজি ঠাকুরের যেটা আছে সে মহারানী ভিক্টোরিয়ার আমলে, কিন্তু দেবী আরও আরও প্রাচীন। কত প্রাচীন আমরা ঠিক জানি না। বললাম তো আমরা পাঁচ পুরুষ পুজো করে আসছি, তার আগে ওরা পুজো করতো। আচ্ছা, এই পুজো করে আসছি আমরা দীর্ঘকাল। তারপর এই সেটা আমরা পরম্পরা অনুযায়ী শুনে আসছি। তবে একটা বই আছে বীরকুলে বীরগাথা বলে, এখানে হ্যাঁ তপন রঞ্জিতের লেখা একটা বই আছে, তাতে এর কথা উল্লেখ আছে, এর প্রাচীনত্ব, গবেষণামূলক বই ওটা।
হুম, হুম।
আচ্ছা, তো দেবী নাকি লঙ্কা আর অধিষ্ঠাত্রী দেবী ছিলেন, রামায়ণের সঙ্গে যুক্ত বলে শুনেছি যে রাম রাবণের যুদ্ধের সময়ে রাবণের প্রতি বীতশ্রদ্ধ শ্রদ্ধ হয়ে রাবণের অন্যায় কাজকে সমর্থন করতে না পেরে দেবী বিমুখ হয়ে চলে এসেছিলেন।
এখান থেকেই নাকি পূর্বে সমুদ্র ছিল দু আড়াই হাজার বছর আগে। এটা সমুদ্রে ছেড়ে যাওয়া অংশ। সামনের নিচু এলাকা, জমি এলাকা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সেগুলো নাকি আগে বীরকুল খাল ছিল, ওটা পুরনো খাল। এবং এটা এই খালটা চলে গেছিলো এদিকে।